নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছিল, আপনারা জানেন জন্মরাশি। আর আপনার যদি জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশিকে নিয়ে। অর্থাৎ কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের মধ্যে কী কী গুণ রয়েছে, কী কী বৈশিষ্ট্য রয়েছে, আপনাদের মধ্যে প্রকৃতিটা কেমন, আপনাদের প্রেম জীবন কেমন হয়, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, আপনাদের মনের যে কষ্ট সেটা কেন বেশি হয়, কোথায় কোথায় বেশি হয়, আপনাদের মধ্যে মনটা কতটা ভালো কতটা খারাপ, কতটা পজিটিভিটি আছে কতটা নেগেটিভিটি আছে, সব কিছু কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হতে পারে আপনার কর্কট রাশি নয়, কিন্তু আপনার পরিচিত মানুষটা হয়তো কর্কট রাশি। তো অবশ্যই আপনি আজকের ভিডিওটির মাধ্যমে সেটা জানতে পারবেন। চলুন শুরু করি যে কর্কট রাশির চরিত্র, বৈশিষ্ট্য, প্রকৃতি, গুণাগুণ। প্রথমেই বলবো, যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা জানেন আপনাদের অধিপতি দেব কিন্তু চন্দ্র। অর্থাৎ আপনাদের মনটা সবসময় একটা আলাদা জায়গা রাখবে, আপনাদের যে কোনো কিছু মনে লেগে যাওয়ার মতো একটা বিষয় কিন্তু কাজ করবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, এটা কিন্তু রাশিচক্রের জল উপাদানের অন্তর্গত। জললক্ষণ হচ্ছে শক্তিশালী, নাটকীয়, তারা প্রায় অত্যন্ত স্বজ্ঞাত, যত্নশীল হবেন। আর cancer অর্থাৎ কর্কট রাশির মানুষদের মধ্যে একটা মানসিক তীব্রতা, পিতামাতার সহজাত প্রবৃত্তি, এগুলো কিন্তু আছে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন দেখবেন আপনারা কিছু গোপনীয়তা অবশ্যই জানেন এবং কিছু গোপনীয়তা রাখেন, যেটা আপনি অন্যকে প্রথমে দেখেন এবং কোথাও ভুল হচ্ছে কিনা সেটা আপনি অবশ্যই খেয়াল করেন। যদি কিছু ভুল হয় তার একটা আঁচ কিন্তু আপনি প্রথম থেকেই পেয়ে যান। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা কিন্তু দুর্দান্ত মানুষ। যদিও আপনি চান সঠিক মানুষের সন্ধান কিন্তু চাইলে খুঁজেও বের করতে পারেন। সম্পর্কের দিক থেকে একটা গভীরতা আপনাদের মধ্যে থাকবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনাদের অবশ্যই বলবো যে আপনাদের প্রতীক হচ্ছে কাকড়া, আর খোলসযুক্ত ছোট্ট ক্রিটারের মতোই ক্যান্সাররা তাদের মেজাজের উপযুক্ত হলে খোসায় ফিরে যেতে দ্রুত হয়। অর্থাৎ আশ্চর্যের কিছু নেই যে কাকড়া বলা হয়, যদিও cancer, cancer সাইন অর্থাৎ কর্কট রাশির জন্য এটা কোনো অন্য কোনো ব্যাপার নয়। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা কিন্তু একটা ইতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে সৃজনশীল মানুষ। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন দেখবেন আপনারা অবশ্যই কয়েক মিনিটের মধ্যে একটা শব্দকে গল্পে রূপান্তরিত করতে ভালোবাসেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন দেখবেন এটা আশ্চর্যজনক নয় যে আপনারা কল্পনা প্রসূত প্রতিভা হিসেবে সমাদৃত হবেন। কবিতা লেখার মাধ্যমে শৈল্পিকভাবে কাউকে বা কিছুর প্রতি ভালোবাসার অনুভূতি এগুলো ভাগ করে নিতে অত্যন্ত আনন্দিত বোধ করবেন। শক্তিশালী হবেন, সৃজনশীল শক্তির অধিকারী হবেন। কিছুটা হলেও আপনাদের শিল্পে নিজেদেরকে নিয়োজিত রাখবেন। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন আপনারা হবেন সৃজনশীল, যে কোনো শৈল্পিক উপায়ে নিজেদের প্রকাশ করার একটা আনন্দ খুব বেশি থাকবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা হবেন আবেগপ্রবণ, সততা, অনুভূতির পরিধি, পিতা মাতার জন্য সহজাত প্রবৃত্তি এগুলো আপনি পছন্দ করবেন। আপনারা হবেন অত্যন্ত আবেগপ্রবণ মানুষ, গভীরভাবে সজ্ঞাত হবেন, সহানুভূতিশীল হবেন। পারিবারিক সমস্যা এবং বাড়ির যে বিষয়গুলোর জন্য গভীরভাবে চিন্তা করবেন, সহানুভূতিশীল, যারা আপনাদের সাথে আবদ্ধ তাদের সাথে গভীরভাবে সংযুক্ত থাকবেন এবং তাদের অন্য মানুষের বেদনা, কষ্টের জন্য একটা সহানুভূতি এগুলো কিন্তু আপনাদের মধ্যে থাকবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা খুব স্নেহময় হবেন। আর আপনাদের অবশ্যই সবচেয়ে সংবেদনশীল সাইন হিসেবে কিন্তু আপনাদের কর্কট রাশিকে চিহ্নিত করা হয়। আপনাদের মনে হৃদয়ে ভালোবাসার একটা জায়গা থাকবে। কোমল প্রেমিক মানুষ হবেন আপনারা, মজার মানুষ হবেন, উৎসাহী হবেন, চিন্তাশীল হবেন, দুঃসাহসিক কাজ করতে পারবেন, আনন্দদায়ক জায়গা ভালোবাসবেন, খুব ভালোভাবে জানেন কীভাবে ভালো সময়কে উপভোগ করতে হয়। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন সিদ্ধান্ত নেওয়ার সময় কাকরা তাদের সাধারণত অন্তর্দৃষ্টির উপর নির্ভর করেন। আপনারাও কিন্তু সেই স্বতঃস্ফূর্ততা সবসময় রাখার চেষ্টা করবেন। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন আপনারা একটা নিরাপদ বিশ্বস্ত সংযোগের জন্য সবচেয়ে বেশি উদ্বিগ্ন হবেন। আপনারা বাড়ি পরিবারকে খুব ভালোবাসবেন, দৃঢ় মানসিক বন্ধন ছাড়া সন্তুষ্ট হবেন না, অর্থাৎ খুব যত্নশীল হবেন। যত্ন নেওয়া, প্রত্যেকের ভালো যত্ন নেওয়ার জায়গাটা আপনার মধ্যে থাকবে। আপনি হবেন খুব অনুগত মানুষ, এমনকি আপনাদের স্ত্রীদের জন্য অনেকটা ভালো জায়গা আপনি রাখবেন, যাকে তীব্রভাবে আপনি ভালোবাসবেন তার জন্য একটা অন্ধ স্থান পাবেন। তারা প্রায় সব কিছুই কিন্তু ভুলে যাবেন। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন আপনাদের কিন্তু কিছু নেতিবাচক বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে আপনারা একটু মুডি টাইপের মানুষ। যারা কর্কট রাশির মানুষ অবশ্যই আপনারা দেখবেন মেজাজের একটা মনোভাব আছে, অর্থাৎ বিশেষত কিছু ঈর্ষান্বিতের জায়গা যখন চলে আসে, আপনারা এমনিতে সাধারণত সাহসী হবেন, প্রতিরক্ষামূলক মানুষ হবেন, কিন্তু বিশ্বাস করবেন যে আপনাদের মানসিক চাহিদা মেটানো হচ্ছে না, তখন আপনারা অনেক সময় উদ্বিগ্ন হয়ে যাবেন, মেজাজ পূর্ণ হবেন। মেজাজ পরিবর্তন করা সহজ এক মুহূর্তে। আপনারা হাসবেন, কৌতুক করবেন, কয়েক মিনিট পরে সেই চোখের জল আবার মুছে যাবে। এটা আপনাদের দৈনন্দিন জীবনের অংশ। অর্থাৎ যেহেতু জল ঢেউয়ের মতো কাজ করে, একটা জল, জলের মধ্যে কি হয়, যখন ঢেউ আসে তখন যেন সব কিছু আজরে পিজড়ে দেয়, আবার যখন ঢেউটা চলে গিয়ে সব স্থিতিশীল হয়ে যায় তখন অন্যরকম লাগে। ঠিক সেই রকমই কিন্তু এই কর্কট রাশির বৈশিষ্ট্য অবশ্যই ধরা পড়বে। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন, সহানুভূতিশীল কাকরা নিজেকে রক্ষা করার জন্য অভিপ্রায় করে। তারা তখনই সম্পর্কগুলিতে বিশ্বাস করে যখন তারা নিরাপদ বোধ করে। কখনো কখনো তারা তাদের অভ্যন্তরীণ জগতে ফিরে আসে যখন তারা আরামদায়ক বা মুক্ত বোধ করে না। এই কর্কট রাশির মানুষদের মধ্যে সেই সন্দেহজনক জায়গাটা কিছুটা থাকে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন একটু বিরক্তিকর, ক্ষুব্ধ হবেন, একটু বিরক্তিকর হয়ে যাবেন, এগুলো আপনাদের মধ্যে নেগেটিভিটি নিয়ে আসবে। যখনই আপনারা বিশ্বাস করবেন যে আপনারা বিক্ষিপ্ত হয়েছেন বা ধীরে ধীরে হতাশা আসছে, যতক্ষণ না এটা পুরোপুরি ঠিক হচ্ছে ততক্ষণ আপনি ঠিক রাখতে পারবেন না নিজেকে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমন কিছু যেটা আপনাদের বিরক্তিবোধ করতে পারে, অর্থাৎ বিস্ময়কর জায়গা কিছু কল্পনা করছেন, ধ্বংসাত্মকভাবে কিছু ব্যবহার করছেন, এই আপনাদের তখন খুশি করা খুব কঠিন হয়ে যায়। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, যে কোনো পরিস্থিতিতে কাটিয়ে ওঠা, যথা সময়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসা, এগুলো মোটামুটি আপনি আস্তে আস্তে পারেন। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন, আপনারা একটু অতিরিক্ত কল্পনাপ্রবণ মানুষ। আপনাদের এইটা অনেক সময় সমস্যায় ফেলে দেয় জীবনে। আপনারা পরিস্থিতিকে আগলে রাখবেন, সমস্ত উত্তর না পাওয়া পর্যন্ত আপনারা সেখানেই আচ্ছন্ন হয়ে থাকবেন। একবার যদি জ্বলে ওঠে তাহলে অনুভূতিগুলো আপনারা বন্ধ করতে পারেন না। এটা আপনাদের মধ্যে একটা নেগেটিভিটি নিয়ে আসে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনারা হবেন আনপ্রেডিক্টেবল মানুষ। চরম মেজাজ পরিবর্তন, দুর্বলতা থাকবে। ভদ্র বহির্মুখী হওয়া থেকে নিজেকে রক্ষা করার উপায় হিসাবে সম্পূর্ণ অন্তর্মুখী হতে বেশি সময় লাগে না আপনাদের। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন, দেখবেন জীবনে মানুষের কাছে খুব হতাশাজনক, অপ্রত্যাশিত প্রমাণের জায়গাও কিন্তু করতে পারেন। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন, আপনারা কিন্তু যদি প্রেমের জীবনটা একটু দেখেন তাহলে অবশ্যই বলবো একটু জটিল। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনি ঠিক সেই কাকড়ার মতো যার চিহ্ন আপনি বহন করছেন, অর্থাৎ আপনি বাহ্যিকভাবে কঠিন হবেন, কঠোর হবেন, কিন্তু আপনার ভিতরের যে সফট, যে আবেগপ্রবণ, যে সংবেদনশীল জায়গাটা, এইটা কিন্তু প্রেমের জীবনে থাকে। অস্বাভাবিক কারণে আপনি সর্বদা নিজেকে এমন লোকদের প্রতি আকৃষ্ট করেন যারা প্রকৃতিতে আপনার ঠিক বিপরীত মানুষ, শক্তিশালী, আত্মবিশ্বাসী। এই সফল ব্যক্তিরা কখনোই আপনার সামনে অলক্ষিত হতে ব্যর্থ হবে না। আপনি যদি কারো সঙ্গে কারো প্রেমে কখনো পড়েন, তাহলে আপনার অনুভূতি প্রকাশ করা আপনার পক্ষে খুব সহজ নয়। এটা আপনার অন্তর্মুখী প্রকৃতির উপর দোষ চাপানো হয়ে যায়। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনার অনেক প্রেমের গল্প একতরফা থাকে। আপনি কখনোই সেটা প্রকাশ করতে পারেন না যেটা আপনার জীবনের সবচেয়ে দুঃখের হয়, সবচেয়ে বড় কষ্টের হয়। একবার আপনি আপনার পক্ষ থেকে গুরুতর যদি প্ররোচনা সম্পন্ন হয়ে যায়, আপনি একটি সম্পর্কের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যান, আপনি আপনার সম্পর্কের জন্য আপনার সেরা শর্টটা দিয়ে দেন, ফ্লার্টিং হয়ে যান, অন্য লোকদের সাথে খুব বন্ধুত্বপূর্ণ কাজ থেকে আপনারা দূরে থাকতে পারেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনারা অংশীদার হিসেবে পরিচিতি লাভ করতে পারেন। আপনি আপনার সঙ্গীর প্রতি আপনার প্রতিশ্রুতি প্রকাশ করতে আরও ইচ্ছুক। আপনি তাদের লালন পালন করেন, তাদের প্রয়োজন হোক বা না হোক। কিন্তু একজন ব্যক্তি যিনি ব্যক্তিগত স্থান স্বাধীনতা বজায় রাখার জন্য অতিরিক্ত স্থানে বেশি গুরুত্ব দেন, তিনি আপনাকে আটশত অধিকারী বলে মনে করতেই পারেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা এড়াতে আপনারা অনেক সময় চান, কিন্তু অনেক সময় সম্পর্কের ক্ষেত্রে ভালো মিল হয় না। প্রেম হচ্ছে আপনার জন্য একটা মানসিক ঘনিষ্ঠতা। সব কিছুর উপরে আপনাকে এটা সম্পর্কের মধ্যে চাওয়া প্রয়োজন অনুভব করতে হবে। আপনি আপনার সঙ্গীর সাথে আপনার অন্তর্নিহিত যে অনুভূতি ভাগ করে নিতে চাইবেন, তাদের চাহিদা আকাঙ্ক্ষার কথা মাথায় রেখে পুরোপুরিভাবে মানিয়ে নিতে চাইবেন। আপনি হবেন প্রকৃতির একজন অন্তর্মুখী মানুষ। আপনি যদি প্রেমের মধ্যে থাকেন, সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু একটু সময় আপনার লেগে যায়। আপনি যদি আপনার সঙ্গীকে আপনার মন দিয়ে ভালোবাসেন, তাহলে সেটা এমন পর্যায়ে পৌঁছায় সেটা যথেষ্ট সুরক্ষিত জায়গায় কিন্তু যায়। তো বাড়ি এবং পরিবার আপনার সর্বোচ্চ অগ্রাধিকার। আপনি বিবাহিত না হলেও আপনি অবশ্যই ফিলিংটা এড়িয়ে যেতে চান, দীর্ঘমেয়াদী সম্পর্কের সন্ধানটা করতে চান। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, সুখী পরিবারের প্রতি আপনার ভালোবাসা আপনাকে খাঁটি বৈবাহিক সুখের দিকে নিয়ে যায়। আপনি হবেন আবেগপ্রবণ, আর কিছু কিছু ক্ষেত্রে আপনি স্থির হওয়ার জন্য তাড়াহুড়োও করবেন না। তো আপনি আপনার প্রিয়জনদের জন্য কিছু রান্না করলেন, তার মাধ্যমে কিছু আনন্দ খুঁজে পাবেন, কিছু জায়গা তৈরি করবেন, আপনার সঙ্গে সাথে আলিঙ্গন করছেন, রোমান্টিক সিনেমা উপভোগ করবেন, এইগুলো আপনি খুব ভালো পছন্দ করেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যা থাকে, সেটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই থাকে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের যদি একটু প্রফেশনাল অর্থাৎ কেরিয়ার জীবনটা যদি একটু আমরা দেখি, তাহলে বলবো আপনি অবশ্যই একটা প্রশংসনীয় চিত্রশিল্পী হতে পারেন, যে কোনো শিল্পীমূলক কাজে খ্যাতি লাভ করতে পারেন, বিশেষ করে খাদ্য পানীয় শিল্পে বিক্রয়, বিজ্ঞাপন, বিপণন, এই ধরনের যে কেরিয়ার, এটা আপনার জন্য একটা পরিপূর্ণ কেরিয়ারের বিকল্প হতেই পারে। অবশ্যই যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের কল্পনা শক্তির যে অনুশীলন, যার মাধ্যমে আপনি কবিতা লিখবেন, অভিনয় করবেন, ফটোগ্রাফি, এইগুলো যদি কেরিয়ার করতে চেষ্টা করেন অত্যন্ত ভালো হবে। আইনজীবী, লেকচারার, পাবলিক স্পিকার, এই ধরনের যে সূক্ষ্মতা, কূটনীতির প্রয়োজন, এইগুলো আপনার কেরিয়ারে খুব উপযুক্ত হবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের মধ্যে একটা প্রভাবশালী প্রতিরক্ষামূলক প্রকৃতি আছে। যে কোনো ধরনের চাকরি যেটা আপনাকে সম্প্রদায়ের জন্য ভালো করতে হবে, বা এমনকি শিক্ষকতার চাকরিগুলো আপনার জন্য ভালো কেরিয়ারের একটা বিকল্প হতেই পারে। যারা কর্কট রাশিরা রয়েছেন, সাধারণত উপার্জন অর্থ কোথায় ব্যয় করছেন সেই বিষয়ে একটু সতর্ক থাকেন।
বিশেষ করে জুয়া থেকে নিরাপদ থাকুন। সম্পদের দিক থেকে সৌভাগ্যের আকস্মিক আঘাত তুচ্ছভাবে ব্যবহৃত হয়, অনেক সময় ব্যয় হয়ে যায়। আপনার জীবনের বেশিরভাগ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আর্থিক সুবিধার কথা মাথায় রেখে নেওয়া হয়, অর্থাৎ আপনার বেশিরভাগই আপনার কর্মজীবনে সাফল্য উপভোগ করবেন। কিন্তু সম্ভবত আপনার মাঝামাঝি অর্থাৎ তিরিশের কাছাকাছি, তিরিশ বছরের বয়সের কাছাকাছি এমন সব সম্ভাবনা রয়েছে যে আপনি সম্পূর্ণ ভিন্ন ক্ষেত্রে পরিবর্তন করতে পারেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন দেখবেন সূক্ষ্ম এবং উজ্জ্বল এমন কেউ হিসাবে বর্ণনা করবেন, অর্থাৎ যেটা আপনাকে পিছিয়ে দেবে সেটা হচ্ছে আপনার উদ্দেশ্যের জন্য আপনার ধারাবাহিকতার অভাব। এটা আপনাকে অনেক সময় অনেক কিছুতে পিছিয়ে দেয়। আপনি একটা অবিশ্বাস্য মনের সাথে প্রতিভাধর, যেটা শক্তিশালী কল্পনা, উৎসাহপূর্ণ। তবে আপনার কেরিয়ারের ক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী আপনি আপনার মনকে পরিবর্তন করতে পারেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই যদি পারেন তো অন্তর্মুখী প্রকৃতি থেকে যদি বেরিয়ে আসতে পারেন, পরিপূর্ণ কর্মজীবনের জন্য আপনার ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাসের বিকাশটা করতে পারবেন। আপনি যে কোনো ধরনের কাজের পরিবেশে অভ্যস্ত হতেই পারেন, উপযুক্ত হওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা আপনার মধ্যে রয়েছে। যাই হোক, সমস্যা দেখা দেয় যখন আপনি মূর্খ অর্থাৎ সামান্য সমস্যার সাথে খুব বেশি সংযুক্ত হয়ে যান, অবশেষে প্রয়োজনের চেয়ে বেশি এটা নিয়ে উদ্বিগ্ন হয়ে যান। আপনি চিন্তা করা বন্ধ করতে পারবেন না, কারণ কেউ আপনাকে সেটা করতে বলছে। আপনি যেটা করতে পারেন তা হলো পর্যাপ্ত পরিবর্তন করুন, ইতিবাচক পদ্ধতিতে উত্থান পতন মোকাবিলা করে দৈনন্দিন রুটিনে অভ্যস্ত হয়ে যান। এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে আপনাদের জীবনে জীবনশৈলী ঠিক কী রয়েছে, আপনার মধ্যে কি কি পরিবর্তন থাকতে পারে। তো সবার শেষে বলবো আপনাদের লাকি কালারটা হচ্ছে সাদা, ফ্যাকাশে হলুদ। আপনাদের ক্ষেত্রে শুভ দিন হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার। আপনাদের প্রতীক হচ্ছে কাকড়া। আপনাদের ভাগ্যবান সংখ্যা দুই আর সাত। আপনারা অবশ্যই এইগুলোকে ব্যবহার করুন। আপনাদের সামঞ্জস্যপূর্ণ যে রাশিচক্র সাইন যদি দেখি, বৃশ্চিক, মীন আর কর্কট, এগুলোর সাথে আপনাদের খুব মিল হবে ভালো। এই কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটির দ্বারা আপনি অনেক কিছু জানতে পারলেন। তবে আপনাদের একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আপনি দেখবেন এক মুহূর্তে খুশি হবেন, অন্য মুহূর্তে হতাশ হয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের জীবনে কাজ করে। কখনো কখনো আবেগের জগতে আপনি ভ্রমণ করতে চলে যান, এই আবেগ কিন্তু আপনাকে জীবনে অনেক সময় অনেক ক্ষেত্রে সমস্যা বহুল করে দেয়। তো অবশ্যই ভিডিওটি কতটা ভালো লেগেছে, কতটা মিলেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসছি নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।